সবাইকে নমস্কার, সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা অভিনন্দন। আজ মহা অষ্টমী, আর এই মহা অষ্টমীতে আপনাদেরকে দেখাবো চাঁদপুর জেলার অন্যতম একটি উপজেলা হলো হাজীগঞ্জ। এই হাজীগঞ্জ উপজেলার যে অন্যতম যে পূজা মণ্ডপগুলো আছে, প্রত্যেকটি পূজা মণ্ডপের তথ্যচিত্র আপনাদের সামনে আজকে তুলে ধরবো। জি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আজ এখন আমরা যেখানে উপস্থিত আছি সেটি হলো শ্মশানঘাট ত্রিশূল সংঘতে আমরা উপস্থিত হয়েছি। আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে আমরা দেখাবো ত্রিশূল সংঘ সংগঠনের যে পূজা মণ্ডপটি, এটি কত সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছে তার বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জি, আমাদের সাথে থাকুন। আমরা একে একে হাজীগঞ্জ উপজেলার যে অন্যতম যে পূজা মণ্ডপগুলো আছে প্রত্যেকটি পূজা মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরবো। জি,
আমরা এখন এই যে ত্রিশূল সঙ্গে দাঁড় দিয়ে ভিতরে প্রবেশ করলাম, আর আপনারা দেখতে পাচ্ছেন ত্রিশূল সংঘের দুর্গা প্রতিমাটি কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন ওনারা। আর এই যে দুর্গা প্রতিমার টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি কিন্তু আপনারা দেখেন ত্রিশূল সংঘের ভিতরে যে প্যান্ডেলটি করা হয়েছে, প্যান্ডেলটি কারুকার্য কত সুন্দরভাবে ওনারা ফুটিয়ে তুলেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন ত্রিশূল সংঘের ভিতরে যে কারুকার্যগুলো করা হয়েছে প্যান্ডেলের ভিতরে, এটি কিন্তু অনেক সুন্দরভাবে ওনারা ফুটিয়ে তুলেছেন। আর
দশভুজা মণ্ডপ হাজীগঞ্জের একটি অন্যতম একটি পূজা মণ্ডপ। আর এখানে দেখেন, এখানে যে কাশফুলগুলো, এই কাশফুলগুলো, এই চারপাশে যে কাশফুলগুলো আছে, কাশফুলগুলো কিন্তু পূজার মণ্ডপের সৌন্দর্যতা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিও চিত্রের মধ্যে।
জি, আমরা এখন দশভুজ সংঘের উদ্যোগে যে মন্দিরটি, প্রতিমা মন্দিরটি করা হয়েছে তার ভিতরে প্রবেশ করলাম। দেখেন এখানে কিন্তু সিলভার কালার দিয়ে দুর্গা প্রতিমাটি তৈরি করা হয়েছে, যা দেখতে অসাধারণ লাগছে, সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে। জি, আমরা এখন কিছুক্ষণ চলে যাব এই হাজীগঞ্জের আরেকটি অন্যতম পূজা শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে হয়ে থাকে, সেখানে আমরা এখন প্রবেশ করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে দুর্গা প্রতিমাটি এখানে অসাধারণ সুন্দর, অনেক মানে ছোটর মধ্যে অসাধারণ একটি প্রতিমা করেছে রামকৃষ্ণ সেবাশ্রমে। কিন্তু এখানে এই যে চারপাশে যে দেখতে পাচ্ছেন যে আলোকচিত্রগুলো তেমন একদম সাদামাটা ভাবে উপস্থাপন করা হয়েছে। আমরা এখন চলে আসলাম হাজীগঞ্জের অন্যতম একটি দুর্গা মণ্ডপে, সেটি হলো ত্রিনয়নী সংঘ। আর ত্রিনয়নী সংঘের মধ্যে ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পেলাম অনেক ভক্তবৃন্দ এখানে রয়েছে, যা মাকে দর্শন করতে এসেছে। এবং কি এটার বাইরের চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে যে মায়ের প্রতিমাটি অনেক সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। আর এখানের অন্যান্য যেই আলোকচিত্রগুলো অসাধারণ, দেখেন এই যে নকশিগুলো, যে আপনার কারুকার্যগুলো যে করা হয়েছে, চারপাশে অসাধারণ এই যে গ্রামের বিভিন্ন দৃশ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে, বিভিন্ন দেব দেবীর ছবিগুলো এখানে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে এখানে বিভিন্ন যে দেব দেবীর পূজা মানে প্রতিমাগুলো, এগুলো সম্পূর্ণ নকশি খাতার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এখন উপস্থিত হয়েছি আরেকটি দুর্গা মণ্ডপে। এটি হচ্ছে হাজীগঞ্জের মধ্যে আরেকটি বিশেষ পূজা মণ্ডপ, সেটি হলো নবদুর্গা সংঘ। এটি একটি বড় সংগঠন, এর পক্ষ থেকে এখানে এই পূজাটি উদযাপন করা হচ্ছে। আর এখানে কিন্তু দেখেন অসাধারণ ভাবে ওনারা গেটটি করেছে। গেটটি দেখলে আপনার অন্যরকম একটি ফিলিং আপনার মধ্যে কাজ করবে। আর আমরা ভিতরে প্রবেশ করলাম এখন, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু যে কারুকার্যগুলো, মন্দিরের যে কারুকার্যগুলো মণ্ডপে অনেক সুন্দর, ঠিক আছে। বিভিন্ন দেবদেবী এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওনাদের যে ছবিগুলো খুব সুন্দরভাবে ওনারা ফুটিয়ে তুলেছে। আর এখানে রয়েছে দুর্গা প্রতিমাটি, আপনারা দেখতে পাচ্ছেন দুর্গা প্রতিমাটি দেখার মতো অসাধারণ। জি, আমরা এখন চলে যাব হাজীগঞ্জের বাইরে একটু ভিতরে। এটি হলো বলাখাল, বলাখাল চৌধুরী বাড়িতে আমরা এখন চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চৌধুরী বাড়িতে পূজা মণ্ডপটি, দুর্গা প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর প্রতিমাটি। আর এই বাইরের আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন, এখানে কত সুন্দরভাবে ওনারা উপস্থাপন করেছেন। আর সবকিছু মোটামুটি ভালো। জি, আমরা এখন উপস্থিত হয়েছি আরেকটি দুর্গা মণ্ডপে বলাখালের, এটি হলো মনসাপাড়া পূজা মণ্ডপে। এখানে আমরা এখন প্রবেশ করলাম মনসাপাড়া পূজা মণ্ডপে। এখানে দেখতে পাচ্ছেন দুর্গা প্রতিমা।
বাইরে আলোকসজ্জাগুলো অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।
আমরা চলে আসলাম এখন বলাখালের আরেকটি অন্যতম পূজা। এই পূজাটি লোকনাথ সংঘের পক্ষ থেকে করা হয়। আর এই গ্রামের মধ্যে আর এই পূজাটি আসলে অনেক সুন্দরভাবে ওনারা প্রতি বছর উদযাপন করে থাকেন। আর আমরা এখন প্রবেশ করলাম গেট দিয়ে। ভিতরে কিন্তু অনেক সুন্দর লাইটিং আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা তুলে ধরেছেন। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। জি, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে দুর্গা প্রতিমাটি এখানে অনেক সুন্দরভাবে ওনারা করেছেন। দেখেন অনেক সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু অনেক লাইটিং এর ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর জি দর্শক বিন্দুরা, আজ চেষ্টা করলাম হাজীগঞ্জ উপজেলার মধ্যে যে অন্যতম যে পূজা মণ্ডপগুলো রয়েছে তার একটি আলোকচিত্র আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই পাশে থাকবেন। সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অনেক ভালোবাসা।